ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাই।
ভাই কেমন আছেন? আজকে বললেন একটা ডাব্লিউ এক্স বি অফারে দিবেন, আসলে কি সত্যি অফারে দিবেন নাকি ভুয়া ভুয়া?
আলহামদুলিল্লাহ। জি জি, সত্যি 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 অফারে। না না, সত্যি অফারে, সত্যি।
সত্যি? অনেকে তো ভুয়া খবর দেয়।
না না, আজকে সত্যি অফারে।
আচ্ছা, কত মডেলের? সতেরো মডেলের, সতেরো মডেলের ডাব্লিউ এক্স বি, রেজিস্ট্রেশন কত?
সতেরো মডেলের, বাইশে রেজিস্ট্রেশন।
বাইশের রেজিস্ট্রেশন। গাড়ির ডাব্লিউ এক্স বি, এটা বিশেষত্বটা কি? ডাব্লিউ এক্স বি হইলে এটা কি কি?
বিশেষত্বটা হচ্ছে আপনার এই যে বডি কিট আছে, এই যে বডি কিট আছে, তারপর আপনার এই যে সামনে এটা চেঞ্জ আছে,
বডি কিট, হ্যাঁ, সামনের পুরো সেটআপটাই চেঞ্জ।
পুরো সেটআপটাই চেঞ্জ আছে গা।
আচ্ছা, এই সেটআপের মানে ডাব্লিউ এক্স বিতেই হয়।
ডাব্লিউ এক্স বি, জি
আচ্ছা, এই গেটআপ, এটা তো ফগ লাইটও, এটা বিল্ট ইন, এগুলো কোনো এক্সট্রা ফিটিং নাই, যা আছে বিল্ট ইন জাপান।
জি, ফোর ফোর বিল্ডিং, ফক লাইট না, কোনো কিছু নেই, যা আছে বিল্ডিং জাপান।
আচ্ছা আচ্ছা, body kit, right, হ্যাঁ বডি কিট আছে।
এই যে body kit, এই যে বডি কিট আছে,
আর কি কি, এটা কি push start?
Push start, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার।
push দরজা, দুই দরজা পাওয়ার।
জি,
আচ্ছা, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি কি গাড়িতে আছে?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই,
কোনো প্রকার একদম গ্যারান্টি, ফুল গ্যারান্টি দিবেন।
গ্যারান্টি।
আচ্ছা, একটু ভিতরটা একটু দেখান না, টায়ারের অবস্থা কি ভাই?
জি, এই যে দেখেন টায়ার, ওই যে ভালো ভাই, ওই যে টায়ার, নতুন টায়ার, এই যে পায়ে, এই যে দেখেন, এই যে দরজা,
টায়ারের অবস্থা যদি দেখি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুল অটো না automatic?
full auto, full auto, remote খুলে যাবে।
remote টিপ দিলে খুলে যাবে, রিমোট টিপ দিলেই বন্ধ হয়ে যাবে।
জি,
আচ্ছা, ভিতরটাও তো সিটগুলো তো কি হাই, মানে একটু হাই গ্রেডের হবে যেহেতু ডাব্লিউ এক্স বি।
ফ্রেশ। জি জি,
হ্যাঁ, আচ্ছা, এবং সামনে দরজাটা, হ্যাঁ, এটাকে কি বলে, উডেন বলে না black?
এই যে সামনে দরজা দেখেন, wooden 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 wooden, black wooden.
এটা কি ব্ল্যাক উডেন? আচ্ছা, ব্ল্যাক উডেন। আর হলো পুশ স্টার্ট।
এই যে পুশ স্টার্ট।
আর এই যে দুইটা দরজা পাওয়ারের সুইচগুলো, এই তো দুটোটাই পাওয়ার, অটোমেটিক টিপ দিবেন খুলে যাবে।
জি জি জি,
এবং সামনে ড্যাশ ক্যামও আছে, দেখা যাচ্ছে ড্যাশ ক্যাম, হ্যাঁ, সেন্সরও আছে, হ্যাঁ, ব্রেকিং সেন্সর।
সেন্সার আছে।
খুবই ফ্রেশ গাড়িটা, আসলেই মারাত্মক লেভেলে ফ্রেশ। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো টাচ আপ বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এই যে ফ্লোরটা দেখেন, ফ্লোরটা কত ফ্রেশ দেখেন, অরিজিনাল ফ্লোর।
হ্যাঁ, এবং যদি আমি কার্পেটটা যদি দেখাই, হ্যাঁ, একবারে যদি আপনাকে একটু ঝুম করে দেখাই, দেখা যাচ্ছে কিনা দেখেন, টোটালি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
এই যে দেখেন, এই যে ফ্রেশ দেখেন, কার্পেট দেখেন, একবার অরিজিনাল।
এবং এখান থেকে যদি আমরা ধরি প্রতিটা পার্টগুলো যদি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই, যে কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নেই। হ্যাঁ, এবং দরজার সাইডগুলো যদি দেখাই আপনাদেরকে, খুব ফ্রেশ। আমরা একটু ইঞ্জিনটা খুলে দেখাবো বস। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কি আজকে অফার প্রাইসে দিবেন বলছেন, প্রাইসটা একটু বলবেন।
জি দেখেন,
প্রাইসটা আসলে এই এটা যে প্রাইস, এটা মার্কেটে কিরকম প্রাইস চলে এখন বর্তমানে?
এটা মার্কেটে আপনি কিনতে গেলে আপনার সাতাশ লাখের নিচে পাবেন না, সাতাশ লাখের পাবেন না।
সাতাশ লাখ টাকার নিচে এখন পাওয়া যাচ্ছে না। আর নতুন কিনতে গেলে এটা প্রাইস কত আসবে?
নতুন প্রাইস তো আপনার এটা প্রায় সাতত্রিশ থেকে আটত্রিশ লাখ।
সাতত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা।
জি,
কিন্তু আজকে আপনার অফার প্রাইসটা কত থাকবে?
একদম ফিক্সড প্রাইস চব্বিশ লাখ পঞ্চাশ,
ফিক্সড চব্বিশ লক্ষ পঞ্চাশ, এটাই প্রাইস, অফার প্রাইস।
চব্বিশ লাখ। জি জি, এই অফার প্রাইস।
আচ্ছা ঠিক আছে, আসলে প্রাইসটা আমি আসলে অনেক গাড়ি ভিডিও করি, আমি নিজেও গাড়ি ভিডিও করি, নিজেও গাড়ি বিজনেসের সাথে জড়িত।
এই দেখেন সবগুলো ফ্রেশ।
হ্যাঁ, কিন্তু দুই হাজার সতেরো মডেলের ডাব্লিউ এক্স বি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার আমার মনে হয় সারা ঢাকা শহর খুঁজলে আপনি পাবেন না। আমি চ্যালেঞ্জ করতে পারি, যেহেতু উনি একটা অফার দিয়েছেন, অফারটা আসলে এত কমে কিভাবে দেয় সেটা বুঝতেছি না। তাই বলে ভাববেন না যে গাড়ির কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, কোনো প্রকার প্রবলেম আছে, ঠিক আছে।
এই যে লাইটগুলো দেখেন, এই যে অরিজিনাল লাইট, সব অরিজিনাল লাইট, এই যে অরিজিনাল লাইট।
হ্যাঁ, লাইটগুলো কিন্তু অরিজিনাল, হ্যাঁ কয় কিন্তু, হ্যাঁ কয়টো লেখা আছে, ঠিক আছে। এটাও যদি দেখি, এটাও অরিজিনাল, হ্যাঁ গাড়ির সাথে। এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো অথরাইজ বা বাংলাদেশের যে কোনো অ্যানালাইজ সেন্টার নিয়ে গাড়িটা চেক করে নিতে পারবেন। গাড়ির কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, হান্ড্রেড পার্সেন্ট লিখিত পাবেন। এবং আমি নিজে গাড়ির প্রতিটা গাড়ির এই গাড়ির প্রতিটা অংশ পার্ট টু পার্ট দেখার পরে এই গাড়িটা আমি ভিডিও করছি।
এই সাইডটা,
খুবই খুবই সুন্দর একটা গাড়ি। ডাব্লিউ এক্স বি মানে ভিতরে ইন্টেরিয়রটা হবে ব্ল্যাক, এটা আপনাকে মনে রাখতে হবে। অনেকগুলোতে থাকে biscuit colour, base colour, but এটা হবে ব্ল্যাক কালারের। এই যে অটোমেটিক দরজা খুলে যাচ্ছে, ঠিক আছে, খুবই ফ্রেশ।
এই যে সেকেন্ড ডোর, সেকেন্ড ডোর,
আর এই গাড়িটা কিন্তু বলে রাখি, এটা কিন্তু যিনি দেখাচ্ছেন ওনাকে আপনি অনেকে চিনেন, কিন্তু এটা ওনার কোনো বিজনেস পারপাসের গাড়িটা না, ওনার একটা কলিগ, মানে ওনার একজন খুব রিলেটিভ, মানে কাছের একজন খুব কাছের মানুষের গাড়ি, যার কারণে এই গাড়িটা সরাসরি উনি সেল করে দিচ্ছেন ওনার মাধ্যমে। তো গাড়িটা আপনি দেখিয়ে বুঝতে পারতেছেন যে এটা ব্যবহৃত একটা গাড়ি, কোনো শোরুমের গাড়ি না। আর শোরুমের গাড়ি হলে কিন্তু বেশ দেখবেন যে খুবই চাকচিক্য থাকবে, কিন্তু সেটা আসলে কোনোভাবেই দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন গাড়িতে কিন্তু অনেক ময়লা টয়লা আপনারা ইতিমধ্যে দেখলেন গাড়ির ভিতরে, মানে গাড়িটা মালিকানা একটা ব্যবহারের গাড়ি, সরাসরি মালিক থেকে হ্যান্ড ওভার করা হবে, যার কারণে এই গাড়িটা এতটা কম প্রাইসে দেওয়া সম্ভব। আসলে আপনারা বলবেন যে ভাই তাহলে ব্যবসায়ীকে অনেক লাভ করে, আসলে না, মোটেও না। ব্যবসায়ীরা গাড়ি ব্যবসায়ীরা যখন গাড়ি কিনবে সাধারণত তারা তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা একটা গাড়ি লাভ করবে, এটাই স্বাভাবিক। আর স্পয়লার এবং ব্যাক ওয়াইপার এগুলো কিন্তু সবই অরিজিনাল অবস্থায়, অরিজিনাল জাপান থেকে বিল্ট ইন।
এই যে গ্লাস, গ্লাস সব অরিজিনাল।
আর এই যে গ্লাসের স্টিকার তো দেখে আপনি বুঝতেই পারতেছেন যে গাড়িটা বলার কিছু নেই, ফোর স্টার, চারটা ফোর স্টার না, ফোর স্টারের গাড়ি এবং খুবই ফ্রেশ গাড়ি। আমি যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তো আমি মনে করি যারা একটা নোয়া ডাব্লিউ এক্স বি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে গাড়িটা নিতে পারেন এবং যে কোনো অ্যানালাইজ থেকে চেক করে নিতে পারবেন। এবং প্রাইসটা খুবই খুবই মানে রিজনেবল রিজনেবল প্রাইস।
এমন
আপনারা এই গাড়িটা যদি মার্কেট থেকে কিনতে চান, আপনার মিনিমাম এই গাড়িটা সাতত্রিশ থেকে ছত্রিশ, সাতত্রিশ আটত্রিশ লাখ টাকা উইথাউট রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন আপনাকে মিনিমাম এক লক্ষ পঁচাশি হাজার প্লাস মাইনাস, তার that means আপনার আটত্রিশ উনচল্লিশ লক্ষ টাকা পড়বে, তাই না? রেজিস্ট্রেশনে তো মোটামুটি এক লাখ পঁচাশি হাজার টাকা আছে, তার মানে আপনার নতুন গাড়ি কিনতে গেলে এই গাড়িটা প্রায় আপনার সাতত্রিশ লাখ বা সাতত্রিশ লাখ, আরো দুই লাখ টাকা অ্যাড করতে হবে গাড়ির সাথে।
এক লাখ পঁচাশি হাজার।
তো সেই হিসাবে আপনি যদি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি গাড়িটা পেয়ে যান, আমার হিসাবে আপনি খুবই চিপ রেটে একটা গাড়ি পাচ্ছেন, because গাড়িটা সরাসরি অনার থেকে গাড়িটা আপনি পাবেন। তো বেশ দেরি না করে স্ক্রিনের নাম্বারে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর ঠিকানা হলো যে নয়াপল্টন। আর স্ক্রিনে নাম্বার ফোন করলে আপনাকে টোটাল ডিটেলসটা আপনি পেয়ে যাবেন। তো আজকে তাহলে আমরা বিদায় নিচ্ছি, আর আশা করি আমরা যা বললাম গাড়ির হিস্ট্রি সম্বন্ধে ইনশাল্লাহ অ্যাকুরেট পাবে কাস্টমার যদি গাড়ি দেখতে আসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আর আরো পরবর্তীতে আরো গাড়ি আছে ভাইরা, এই গাড়িগুলো আমরা দেখাবো। অবশ্যই আমাদের পেজে লাইক ফলো দিয়ে থাকবেন গাড়িগুলো দেখার জন্য, এবং প্রতিটা গাড়িতে থাকবে বিশেষ বিশেষ অফার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।